শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সাথী, সাথী হিমেশ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমার মেয়ের অন্নপ্রাশন, মানে খুবই ছোট করে ঘরোয়াভাবে অন্নপ্রাশন, কোনো আয়োজন নেই সেরকম। তো আমার ননদ ননসেরা আসবে, ওরাই রান্না বান্না করবে, ওরাই খাওয়া দাওয়া করবে, সেরকমই মানে 25 জনের মতো।
মোবাইল দিয়ে বিয়ে করবো নে, তাই না? তো বাবা ডিজোটা নাই ফোন ওরা আমাকে দিবে
কি তোমার লাগবে?
আর এইদিকে কিন্তু আমার মেয়েকে স্নান টান করে রেডি করে দিয়েছে আমার ছোটো ননদ। আর এইদিকে এক ননাস আর এক ননদ কিন্তু সবজি কাটছে, আর এটা কিন্তু ভাগ্নি। আর এখানে কিন্তু আমার যে ননাস, ননাসের যা কিন্তু রান্না করছে। এই যাই কিন্তু আমাদের বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে রান্না করে। তো ডাল রান্না করছে। আর এখানে বড় ননাস এসে বললো, দিদি আরও কি আরও লাগবে নাকি? তো এখানে দেখো ওকে রেডি করে কিন্তু নিয়ে এসেছি আমরা, তো মানে সব কিছু রেডি করে ফেলেছি। আর একটু পরে কিন্তু অন্নপ্রাশন দেওয়া হবে, মুখে প্রসাদ দেওয়া হবে। আর এখানে দেখো প্রসাদের থালা নিয়ে এসেছে। এটা কিন্তু আমাদের ভোগের প্রসাদের, মানে ঠাকুরের ভোগের, মানে আমাদের ধূপগুড়িতে মন্দিরের প্রসাদ। আর এখানে দেখো মেয়ে কি রান্না করছে।
কি হচ্ছে বাবা? এটা ধরো, এটা ধরো, হ্যাঁ এটা ধরো, এটা ধরো, এই যে, এই যে, এই যে, খাওয়াই দাও।
মুখে সব
একটা করে খাও, একটা করে সাইডে রাখো।
খাই একটু মুখে তাতেই। ব্যাস ব্যাস ব্যাস।
কান্না করে কেন? না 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 না।
কান্দা কান্দা কান্দা।
ভাত খায়। এ আজকে কান্দে গেছে।
সময় হবে।
দেওয়া একটা করে কাটি দিবেন, সাতবার একবার একটু, সাতবার একটু একটু করে শোয়াইবো।
আরে না বলবে, খালি মুখে দেওয়া ওইটাই।
কি হয়েছে? কি কি কে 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 কে
বাস বাস বাস।
দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
প্রসাদ খাওয়াইছে।
দাও।
তাড়াতাড়ি করে উঠে এলাম।
হ্যাঁ, কেমন লাগে?
জল দে।
জল দাও, জল দাও,
আরে একজন একজন করে দাও, একজন দিতে আছে।
দে দে,
কি কে খেলবে? গুলু, গুলু খেলতে পারবে না এখন। ওই দেখো করছে, আর এটা তো দাম দেয়।
হ্যাঁ থাক, দে।
না না না, খাওয়া লাগবে না।
আর দাও না,
না
না না, একটু একটুখানি
দেখ থামাই দে, অল্প একটু দে।
একদম একদম না,
হ্যাঁ দে।
দানাও না, এমনি খালি ঝোল।
খালি চিপে চিপে দাও।
ও বাবা, দেহ সবাই খাওয়াই দিছে, দেহ দেহ খাবার আসুক দেখায়। ওই দেখো, ওই দেখো, খাচ্ছে। ও মা, দেখছো কি টেস্টি করে খাচ্ছে।
জল জল
স্বাদ উঠে ফেলেছে। হ্যাঁ, জানে থামাই দিছে। কষা সেই স্বাদ।
একটু জল দিয়ে দাও।
হয়ে গেছে, সাইকেল চালায়।
তাই মাসে।
না হয়েছে, নাও, আরে নাও।
দাদা খেলা করি। আর আমি আশীর্বাদ করে মেয়েকে ঘরে নিয়ে এসেছি। তো মেয়ে আর আমি খেলা করছি। আর বিকেলে কিন্তু ওরা খেতে বসে পড়েছে। আর রাতে খাওয়া দাওয়ার পর এই যে মাছের ঝোল রয়ে গেছে, আর কিছু প্যাক করে দেওয়া হয়েছে, আর ডাল চচ্চড়ি এগুলো রয়েছে। কারেন্টটা চলে গিয়েছিলো তো।